বিজেপি জিন্দাবাদ। আশি কালীগঞ্জে আশিস ঘোষকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আশি কালীগঞ্জ নির্বাচনে আশিস ঘোষকে পদ্মফুল চিহ্নে ভোট।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বলো ভারত মাতা কি বিজেপি, বিজেপি, বিজেপি।
সকাল থেকেই কর্মীদের নিয়ে এলাকায় এলাকায় নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থী আশিস ঘোষ। প্রচার শেষে দলীয় কর্মীর বাড়িতে সারলেন মধ্যাহ্ন ভোজন। নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনের দিন ঘোষণা পর কিছুটা সময় বিলম্ব হলেও এই উপনির্বাচনের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। বিজেপির তরফে এবারের প্রার্থী করেছে আশিস ঘোষকে, যিনি স্থানীয় দেবগ্রাম এলাকার বাসিন্দা, একাধিকবার পঞ্চায়েতের সদস্য ছিলেন। আর নাম ঘোষণার সময় থেকেই প্রচারে নেমে পড়েছে বিজেপিও। আর এদিন দলীয় কর্মীদের নিয়ে সকাল থেকে এলাকায় এলাকায় প্রচার করতে দেখা যায়। প্রার্থী আশিস ঘোষ জানান, এদিন তিনি মাটিয়ারি পঞ্চায়েত ও ফরিদপুর পঞ্চায়েত এলাকার বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন, কথা বলেন স্থানীয়দের সাথে। আশিস ঘোষ বলেন, এলাকার সাধারণ মানুষের ব্যাপক সাড়া, এবারের মানুষ বিজেপিকেই ভোট দেবে। এলাকার সাধারণ মানুষের থেকে কি কি অভিযোগ পেলেন প্রশ্নের জবাবে আশিসবাবু জানান, তৃণমূলের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, সাধারণ মানুষ তার থেকে নিস্তার পেতে চায়, আর তাই এবার সব ভোট বিজেপিকেই দেবে বলেও আশাবাদী বলে জানায়। এই দিন প্রচার শুরুর আগে মা কুলাইচণ্ডী মন্দিরে পুজো দিয়ে প্রচারে নামে বিজেপি প্রার্থী আশিস ঘোষ। এরপর প্রচারের মাঝে দলীয় এক কর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজও সারে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সব পদ্ম ফুলে ভোট,
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মহান নেতা মোহন দাসের
সব ভোট পদ্ম ফুলে, হ্যাঁ
বিজেপি প্রার্থী।
সব ভোট পদ্ম ফুলে, হ্যাঁ
ভারত মাতা কি জয়, ভারত মাতা জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আশিস ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলো ভারত মাতা কি
ভোট পদ্ম ফুলে, হ্যাঁ
ভোট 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 সব ভোট।
সব ভোট পদ্ম মোদিজির রাস্তা মোদিজি করবে, নরেন্দ্র মোদীর দল আমরা এই রাস্তা মোদিজিই করবে, চিন্তা নাই। সব আজ সকাল আটটা থেকে প্রচারে নামিয়েছি। সকাল আটটা থেকে আমি মাটিয়ারি পঞ্চায়েত এবং ফরিদপুর অঞ্চলে কিছু বুথে, প্রায় আট দশটা বুথে আমি প্রচার করেছি। মানুষের ব্যাপক ছাড়া এবার আমাদের বিজেপিকে সব ভোট দেবে এবং বিজেপি জয়লাভ করবে। ঠিক আছে, তৃণমূল দল যে রাহাজানি, খুন, ধর্ষণ এবং যে দুর্নীতির পাকে দুর্নীতি দুর্নীতি ডুবে গিয়েছে, যার জন্যে মানুষ ওদের আর চাচ্ছে না। এসে তৃণমূল, হিন্দু তৃণমূল বলুন এবং সিপিএম, সমস্ত আমাদের পাশে আছে এবং আমাদেরই ভোট দেবে।
এরপর নেক্সট কর্মসূচি কি আছে?
তারপর চারটে থেকে বিকালে আমাদের কর্মসূচি আছে অন্য বুথে। এবার খাওয়া দাওয়া করবো, একটা কর্মীর বাড়িতে আমরা যাচ্ছি, কর্মী ইনভাইট করেছি, ওখানে খাওয়া দাওয়া করবো।